নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউ শাক দিয়ে চিংড়ি মাছ ভাপার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি কচি কচি লাউ পাতা নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য অবশ্যই কচি কচি লাউ পাতা লাগবে। আর লাউ পাতাগুলো আমি পরিষ্কার করে ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে কোনো পোকা কিংবা কোনো কিছু না থাকে লাউ পাতাগুলো। এবার আমি লাউ পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই লাউ চিং লাউ পাতা চিংড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন লাউ পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নিই। দেখেন বন্ধুরা, এখানে লাউ পাতাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। খুব ছোট করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে কেটে নিলেই হবে। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে আমি লাউ পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটাকে পাটায়ও বেটে নিতে পারেন। দেখেন বন্ধুরা, লাউ পাতাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটু সর্ষে বেটে নেবো। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে দিয়ে দেবো অল্প করে কালো সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখেন বন্ধুরা, এখানে সর্ষেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আমি পেস্ট করার সময় নুন দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যখন সর্ষে বাটবেন তখন একটু নুন দিয়ে দেবেন, তাহলে কিন্তু সর্ষে তিতা হবে না। এবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে লাউ শাকের এই পেস্টটা ঢেলে দেবো। আপনারা এইভাবে একবার লাউ শাক দিয়ে চিংড়ি মাছ ভাপা বাড়িতে করে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আমি পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা যখন চিংড়ি মাছ ছাড়াবেন অবশ্যই এই মাথার উপরে শিরাটা ফেলে দেবেন। এখানে একটা কালো রঙের শিরা থাকে। এবার আমি চিংড়ি মাছগুলো এই লাউয়ের পেস্টের মধ্যে দিয়ে দেবো, লাউয়ের পাতা পেস্টের মধ্যে।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো অল্প করে, সর্ষের তেল, আর এখানে যে সর্ষের আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এখানে একটা টিফিন গাড়ি নিয়েছি, এবার টিফিন গাড়ির মধ্যে পেস্টটা ঢেলে দেবো। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। এবার জলটা গরম হতে দেবো। দেখেন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এবার আমি এই লাউয়ের টিফিন গাড়িটা, লাউয়ের পাতার যে লাউয়ের পাতা চিংড়ির যে টিফিন গাড়িটা এবার ভাপাতে বসিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটাকে আমি কুড়ি মিনিট ভাপিয়ে নেবো। কুড়ি মিনিট ভাপালেই হয়ে যাবে। দেখেন বন্ধু, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এবার ঠান্ডা হলে তারপরে খুল খুলবো টিফিন গাড়িটা। দেখেন বন্ধু, আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে নেব। দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।